শেষ হয়েছে হজের আনুষ্ঠানিকতা, শুরু হচ্ছে হাজিদের ঘরে ফেরার যাত্রা। দশ জিলহজ জামারাতে পাথর নিক্ষেপের মাধ্যমে পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়েছে। এবার শুরু হচ্ছে হাজিদের দেশে ফেরার পালা। মঙ্গলবার রাত থেকে শুরু ফিরতি ফ্লাইট। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সৌদি সময় অনুযায়ী রাত একটা ত্রিশ মিনিটে জেদ্দার কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রথম ফিরতি ফ্লাইটটি ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। মোট বারোটি ফ্লাইটে দেশে ফিরবেন চার হাজার নশো চার জন হাজি। এই ফ্লাইটগুলোর মধ্যে রয়েছে ফ্লাইনাসের ছয়টি, সাউদিয়ার পাঁচটি, বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট। চলতি বছর বাংলাদেশ থেকে মোট ছিয়াশি হাজার নশো আটান্ন জন হজ পালন করতে সৌদি আরব গিয়েছেন। তাদের দেশে ফেরাতে সর্বমোট দুশো বাইশটি ফিরতি ফ্লাইট পরিচালনা করা হবে। আগামী দশ জুলাই ফিরতি ফ্লাইট কার্যক্রম শেষ হবে। আপনারা যদি হজ পালনকারী প্রিয়জনদের ফেরার তথ্য জানতে চান, তাহলে BGN TV twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।